হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর 12 তারিখ। তো আজকে হচ্ছে আমাদের ফ্ল্যাটের গৃহপ্রবেশ। তো আমরা এখন বেরোবো, সমস্ত কিছু গোছগাছ হচ্ছে, অলরেডি অনেক কিছু গোছগাছ হয়ে গেছে। দেখো বাইরের ঘরেও অনেক ব্যাগ আছে। তো আজকে আমি গৃহপ্রবেশ হয়ে যাওয়ার পরে বিকেলের দিকে বাপের বাড়ি চলে যাব, মা বাবাও আসবে সকালে। আর বাজছে এখন 5:45। এতটা ভোর ভোর যাওয়ার কারণ হচ্ছে এখনও যদিও বেরোয়নি, আমরা রেডি হয়ে গেছি, বাস ছেলেকে এবার জামা প্যান্ট পরাবো, বেরিয়ে যাব। এতটা ভোর ভোর যাওয়ার কারণ ওখানে 3 দিন থাকতে হবে। তো 3 দিনের জন্য একজন রান্নার মাসি ঠিক করা হয়েছে, তো উনি সকাল সকাল আসবেন, যে কারণে একটু তাড়াতাড়ির মধ্যেই যেতে হবে। প্লাস ঠাকুরের পায়েস রান্নাটাও করতে হবে, তারপরে ঘরের লোকেদের রান্না বান্না হবে, পুজোর জোগাড়ও হবে, সেজন্য একটু ভোর ভোর যেতে হবে। যদিও আমরা টার্গেট নিয়েছিলাম আর একটু সকালে, কিন্তু সেটা হয়নি। বুঝতেই পারছো শীতকালের বেলা আর তার সঙ্গে বাচ্চা আছে, যে কারণে কী হচ্ছে। তো এখন আমার আওয়াজে না ছেলে উঠে যাচ্ছে। আমরা স্নান টান মোটামুটি করে নিয়েছি, হালকা করে করেছি স্নান। তো ওকে আমি উঠাবো না, বাস উঠে যাচ্ছে আমার আওয়াজে। ওকে আমি শুধু জামা প্যান্ট পরাবো, আর কিছু করবো না, খালি জামা প্যান্ট পরিয়ে নেবো ওকে। কি বেটা উঠে যাচ্ছে। তো চলো এখন আর বেশি কথা বলছি না, সাথে থেকে দেখতে থাকো। আজ হচ্ছে ফ্ল্যাটের গৃহপ্রবেশ, যে দিনটার অপেক্ষা অনেক দিন ধরে করছিলাম, তো ফাইনালি সেই দিনটা এসে গেছে। তো এখন আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি গাড়িতে করে। আগের দিনকে অনেক কিছু জিনিস পৌঁছানো হয়েছে ফ্ল্যাটে, মানে ধরো এই গ্যাস, তারপরে আরও বেডিং ফেডিং বিভিন্ন জিনিসপত্র, রান্নার জিনিসপত্র, এগুলো সব কিছুই ফ্ল্যাটে পৌঁছানো হয়ে গেছে। আর আজকে আমরা যাচ্ছি। তো আমার হাজব্যান্ড যাচ্ছে হচ্ছে বাইকে, কারণ গাড়িতে এখনও অনেক কিছু জিনিসপত্র আছে, ধরো আমাদেরও জিনিসপত্র আছে, আমার ছেলের, তারপর আরও টুকটাক কিছু কিছু আজকে ঘরেরও নিয়ে যাওয়া হচ্ছে, যে কারণে না আর জায়গা নেই গাড়িতে বসার। তো শ্বশুর শাশুড়ি আর আমি তিনজন মিলে যাচ্ছি, আর আমার ছেলে গাড়িতে, আর ও যাচ্ছে বাইকে। তো এখন সকাল ওই মোটামুটি 8টা থেকে 7টা, সরি 8টা নয় 7টা 7:30 মতন এখন বাজছে। তো প্রায় পৌঁছাবো। আর দেখো বাইরেটাতে কীভাবে কুয়াশা দিয়েছে, অনেকটা কুয়াশা। এত ভোরে তো খুব একটা বেরোনো হয় না, যে কারণে মানে একটুখানি ঘুম ঘুমও পাচ্ছে, যেহেতু অনেকটা ভোরে উঠেছি। ছেলেও তো প্রায় ঘুমিয়েই পড়েছে আমার কোলের মধ্যে। তো দেখো এখন চলে এসেছি ফ্ল্যাটে, আর এই যে আমাদের নেম প্লেটও লেগে গেছে ফ্ল্যাটের। তো আজকে চলো অনেকটা শুভ দিন, আমার মা বাবাও আসছে, ওরাও বেরিয়ে গেছে। তো ওরা তো আসবে বড়জোড়া থেকে, যে কারণে ওদের একটু সময় লাগবে, মানে খুব একটা সময় লাগবে না, কারণ বড়জোড়া থেকে মুচিপাড়া বা আমাদের ফ্ল্যাট খুবই সামনে। যাই হোক, দেখো এই যে ফ্ল্যাটের অনেক কিছু কাজ কিন্তু শুরু হয়ে গেছে, কমপ্লিট ফ্ল্যাট এখনও হয়নি, কারণ সময় লাগবে। যেহেতু গৃহপ্রবেশের ডেট আর ছিল না, মানে এই বছরের জন্য গৃহপ্রবেশের এই একটাই ডেট, যেটা হচ্ছে 12ই ডিসেম্বর, ওটাই লাস্ট ডেট। তো যে কারণে আমরা আর রিস্ক নিইনি, কারণ এরপরে সেই এপ্রিলে আছে, তো এতদিন ধরে তো আর ফেলে রাখা যায় না। যে কারণে ওই এক মানে কোনো রকমে পরিষ্কার টরিষ্কার করে যেটুকু হয়েছে সেটুকুর মধ্যেই পুজোটা সেরে নেব। তো সমস্ত কাজ এখনও হয়নি। এখানে দেখো টিভি ক্যাবিনেটটা কিছুটা হয়েছে, এই জায়গাটাতেই হবে বেসিন ক্যাবিনেট, এই যে ক্যাবিনেটটা লাগিয়ে দিয়ে গেছে। এখানে হবে অনেক কিছু হবে, সোফা হবে, তারপরে ডাইনিং টেবিল হবে, ঠাকুরের মন্দির হবে, যে এইগুলো এখনও হয়নি। এই যে দেখো গ্রিলগুলো লেগে গেছে, এই যে জানলার মধ্যে গ্রিলগুলো লাগানো হয়ে গেছে। আর এই ঘরেই পুজোটা হবে। এই যে এখানে শাশুড়ি সমস্ত পুজোর জিনিসপত্রগুলো জোগাড় করে দিচ্ছে, তারপরে ঠাকুর মশাইরা এসে জোগাড় করে নেবেন। আর এটা হচ্ছে একটা রুমের বাংকার করেছি, তো এই রুমের বাংকারটাও কমপ্লিট হয়ে গেছে, মানে কিছু কিছু কাজ কমপ্লিট হয়েছে, এখনও সব কিছু হয়নি। আর এখানে ঠাকুর মশাইরা এসে গেছেন, তো ওনারা পুজোর জোগাড় করছেন। আর আজকে ছিল আমার ছেলের অন্নপ্রাশনের অষ্টমঙ্গলা, এক সপ্তাহ পরে, তো সেটার জন্য পায়েস খিচুড়ি আলাদা করে বানাতে হবে। এগুলো সবই শাশুড়ি করছেন, কারণ আমার পক্ষে আমি করলে বেশি ভালো হতো, কিন্তু আমার পক্ষে অবশ্য জানি না আমি যে মাকে এগুলো করতে আছে কিনা, সেই নিয়মটাও আমার ঠিক জানা নেই। আর আমার মারাও এসে গেছে। তো যাই হোক, এভাবেই আজকের দিনটা বেশ ভালো রকমভাবেই পেরিয়ে যাক, কারণ এই দিনটারও অপেক্ষা ছিল। এরপরে আস্তে আস্তে নিজের মতন ফ্ল্যাটের কাজ এগোক, তারপরে জানুয়ারি মাসের এন্ড করেই হয়তো আমরা এখানে চলে আসব। তো কিছুই কাজ এখনও সেরকমভাবে হয়নি। এই যে রান্নাঘরের এখানে দেখো পায়েস টায়েস হচ্ছে, এই যে এই পায়েসটা হচ্ছে নারায়ণকে দেওয়া হবে, নারায়ণ শিলাকে দেওয়া হবে এই পায়েস। তারপরে ওর খিচুড়ি পায়েস চাপবে। এখানে একটু চা হচ্ছে, তারপরে রান্নাবান্নাও হবে, যেহেতু ফ্ল্যাটে রান্না করে খেতে হয় আর কি, যে কারণে চিমনিটা লাগানো হয়ে গেছে। আর এইগুলো এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে যে বেস ক্যাবিনেটগুলো, এগুলোও হয়েছে, তবে এগুলো এখনও ফার্নিশড হয়নি, মানে অনেক কিছু কাজ এখনও বাকি আছে। এই যে মারাও এসে গেছে। আর এই রুমেই বিছানা করা হয়েছে, শ্বশুর শাশুড়িরা যেহেতু 3 রাত থাকতে হয়, তো এই রুমেই ওরা থাকবে।
সাহা সচন্দন তুলসীপত্র শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। সবাই উদ্দেশ্যে দিয়ে নেওয়া, নিয়ে দিয়ে নেওয়া। সচন্দন পুষ্প শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। প্রণীতে গন্ধ পুষ্পে শ্রী শ্রী গুরবে নমঃ।
ওটাই তো বললাম, জোরে করতে হয় না।
এতে গন্ধ পুষ্পে আদি নম গ্রহেভ্যো নমঃ।
তিনটে ব্রাহ্মণ হ্যাঁ, তিন চারটে দাও।
চ হিরণস্য যদবাবর্চ গোবামুত সত্যঞ্চ ব্রহ্মণ বর্চতেন মা সংসিজা ওসি।
ব্যাস।
উঠিয়ে দাও।
এটা।
বেশি বেশি এখানে
সব খোলা হয়ে যাবে লোক।
হাওয়াটা
বন্ধ আছে।
চাল দিতে হবে নাকি? চাল
চাল দিতে হবে হয়তো উঠলো
চাল আনতে সঙ্গে।
না
যাও যাও, কেউ যাও ওখানে, সব সামনে না থাকলে রেগে যাবে, কিনতে যাবে।
সবকটি দিতে হবে, এখন তো আপনি পায়েস করেছেন।
আমার পায়েস দুটো হলো, অষ্টমঙ্গলার পায়েসও হলো আজকে, চেপেছে, অষ্টমঙ্গলার পায়েসও চেপেছে, আর দুটো পায়েস হয়ে গেল, খুলে গেছে এগুলো।
হ্যাঁ দেখো, একটু দেখো।
উপলা উপলা করে দাও, উপলা করে দাও।
তুমি এসো।
তো এই নিয়মটা হচ্ছে যে আমরা মানে ফ্ল্যাটটা যেহেতু আমাদেরই, মানে আমাদের সকলেরই, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ডের নামে ফ্ল্যাট বা অ্যাকচুয়ালি আমরাই এখানে বাস করব, থাকবো, যে কারণে আমরা যারা কর্তা আর কর্ত্রী যাকে বলে আর কি। তো এটা পুজোর শেষে এই যে ঘট মানে ভর্তি ঘট নিয়ে, আর ওর হাতে এটা হচ্ছে মাটির শিবলিঙ্গ, এটা তৈরি করেছেন ঠাকুরমশাইরা, এইটা নিয়ে সারা ঘর প্রদক্ষিণ করতে হয়। মানে যেহেতু ধরো ফ্ল্যাট, এখানে তো আর বাউন্ডারি ওয়াল পাবো না, এখানে এইভাবেই ঘরের মধ্যে সব কটা ঘরে গিয়ে গিয়ে প্রদক্ষিণ করতে হয়। আর যাদের ধরো বাড়িতে গৃহপ্রবেশ হয় তারা বাড়ির বাউন্ডারি ওয়াল এরকমভাবে কলস নিয়ে আর কি করে। তো সেই নিয়মটা এখন পালন হচ্ছে, সব কিছুই হয়ে গেছে ভালোভাবেই। তো চলো দেখতে থাকো।
মা বাবা সবাইকে
দেখছে, দেখো চোখও সব দিকে, কে কি করছে, কে কোথায় পিএনপিসি করছে আমার নামে, হ্যাঁ সব খবর থাকে ওর কাছে।
দাঁড়া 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 দাঁড়া,
ওই ঢুকে সরো সরো সরো।
আয় এদিকে আয়।
তোমার হচ্ছে চন্দ্রার মতো তো চোখ।
দুজনে একবার সামনের দিকে ঘুর, সামনের দিকে ঘুর একবার দুজনাতে দাঁড়িয়ে একবার নিয়ে
ওইটা না,
হ্যাঁ দিতে হবে থালাটা।
একবার নিয়ে দুজনের সামনের দিকে ঘুর, মাথায় কাপড়টা দিয়ে দে।
তোর মা ফেসবুকে ছাড়বে রাত্রেবেলায়।
হ্যালো, তো এখন ব্লগটা আমি করছি আমার বাপের বাড়ি থেকে। ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই যে ও ঘুমিয়ে পড়েছে, তো ওকে এখন আমি শুইয়ে দেবো। আর আমরা এসেছি ওই 6:30টার দিকে। হাজব্যান্ড এসে নামিয়ে দিয়ে গেল, নামিয়ে দিয়ে ও আবার চলে গেছে একটুখানি বসে কফি খেয়ে ও বেরিয়ে গেছে। কারণ যে গৃহপ্রবেশের 3 রাত, গৃহপ্রবেশের রাত নিয়ে তারপরে আরও 2 রাত, মানে টোটাল 3 রাত কাটাতে হয়। মানে যে বাড়িতে গৃহপ্রবেশ হলো সেই বাড়িতে রাত কাটাতে হয়, যাদের বাড়ি তাদেরই অবভিয়াসলি। কিন্তু এখন আমার পক্ষে ওখানে বাচ্চা নিয়ে থাকাটা সম্ভব নয়, কারণ ওখানকার সমস্ত কিছু তো কমপ্লিট হয়নি, তোমরা দেখতেই পেলে। আর সেজন্য আমি ওখানে থাকতে পারবো না ওকে নিয়ে। তো তার বদলে আমার শ্বশুর শাশুড়ি আছে আর আমার হাজব্যান্ড আছে, তো ওরাই 3 দিন এখন ওখানে থাকবে, রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবে আর রাত্রে শোবে। তার সাথে ধূপবাতিটা দেবে যেখানে পুজো হয়েছে সেখানে। যদিও এখনও ঠাকুর তো ওখানে নিয়ে যাওয়া হয়নি, কিন্তু যেহেতু ওই জায়গায় পুজোটা হয়েছিল তো ওই জায়গার যে ঘটগুলো পাতা আছে সেই জায়গাতে ধূপ প্রদীপটা প্রতিদিন দিতে হবে, সেজন্য ওরা আছে। আর আমরা চলে এসেছি। তো এসে পরে আগে হাত পা ধুয়ে ভালো করে ওকে খাইয়ে দাইয়ে দিলাম। খাইয়ে দাইয়ে ও কিছুক্ষণ খেলাধুলা করলো। তা করতে করতে আমি সমস্ত গোছগাছ করে নিলাম। মানে এক তো নিয়ে গেছি সব ব্যাগ ভর্তি করে, আবার নিয়ে এসেছি ব্যাগ ভর্তি করে। তো তারপরে সমস্ত ব্যাগ আনলোড করে এখন একটু বসে চা খেতে খেতে ওকে ব্রেস্টফিড করাচ্ছিলাম। তো ঘুমিয়ে গেছে, এখন ওকে আমি শুইয়ে দেবো। শুয়ে দিয়েও যতক্ষণ ঘুমায় ঘুমাবে, তারপরে আমি ওর যখন উঠবে তখন ওকে সেরেল্যাকটা খাইয়ে দেবো। আর তোমাদের সঙ্গে তো আমি ভালোভাবেই 2-4 দিন ব্লগ শেয়ারই করতে পারিনি। ওর অন্নপ্রাশনের পরে ওকে আমি কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি সেটা নিয়েও তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। তো আজকের ভিডিওটা আর বেশিক্ষণ বড় করব না, কারণ প্রচণ্ড টায়ার্ডনেস আছে, বুঝতেই পারছো। সেই ভোরের থেকে উঠেছি, একটু ঘুম নেই চোখে। তো ওকে শুয়ে রেখে আমি দেখি একটুখানি শুতে পারি। আর মা গেল বিয়ে বাড়ি, মায়ের একটা বিয়ে বাড়ি আছে আজকে, মা গেছে, মাসি ওদিকে রুটি করছে। তো চলো আজ থেকে আবার, মানে কাল থেকে আবার বাপের বাড়ির ব্লগ পাবে। এতদিন তো এভাবেই চললো, আর মাঝখানে তো আমি কয়েকটা দিন ভালো করে ব্লগ শেয়ার করতেই পারিনি, শুধু অন্নপ্রাশনের দিনগুলোই দিয়েছি। বুঝতেই পারছো বাচ্চা নিয়ে মানে হয় না জিনিসটা, যেটা ফেসিলিটিটা সব জায়গায় সমান হয় না। তো ঠিক আছে, সেটা কোনো ব্যাপার নয়। তো আশা করছি কাল থেকে আবার অ্যাজ ইউজুয়াল নর্মাল প্রতিদিনের মতন ব্লগ পাবে। তো চলো আজকের মতন এখানেই টাটা। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। কালকে আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে আসবো।